পালিয়ে গেল, কেরানীগঞ্জ থেকে কোনো ফ্যাসিবাদ যায়নি। প্রকাশ্যে ফ্যাসিবাদীর চরিত্র অবলোকন করে এই কেরানীগঞ্জবাসীকে বিভিন্নভাবে হুমকি দিয়ে আসছে। আমরা কি এই হুমকিকে ভয় পাই? আমাদের কি ভয় পাওয়া চলবে? আমরা কি কেরানীগঞ্জকে পরিবর্তন করতে চাই? যারা কেরানীগঞ্জকে পরিবর্তন করতে চায় তারা হাত তুলে দেখুন। যদি আমরা কেরানীগঞ্জকে পরিবর্তন করতে চাই, আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে যারা কেরানীগঞ্জে ফ্যাসিবাদী কার্যক্রম করতে আসবে তাদের রুখে দেওয়ার জন্য কি আপনারা প্রস্তুত আছেন? সম্মানিত ভাইরা, আমি এখন ওই সকল ভাইদেরকে বলতে চাই, আপনারা চুয়ান্ন বছরে কেরানীগঞ্জে অনেক কিছু করেছেন, অনেক সম্পদের পাহাড় করেছেন, অনেক রাজত্ব করেছেন। আমরা আপনাদের কাছে বিনীত সুরে অনুরোধ করতে চাই, জনগণের ভাষা বোঝে আর যদি কোনো ফ্যাসিবাদী কার্যক্রম পরিচালনা করার জন্য আপনারা আসেন, আমরা ঢাকা দুইয়ের জামায়াত ইসলামী সহ দশ জনের সকল নেতা কর্মী আপনাদের রুখে দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। অতএব আপনারা ভদ্রভাবে, আপনাদেরকে দেখলে চেহারাগুলো ভদ্র মনে হয়, ভদ্রতার পরিচয় দিবেন। আর যদি ভদ্রতার পরিচয় না দেন, পাঁচই আগস্ট এই দেশের মানুষ, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, আলেম যারা জীবন দিয়ে খুনি হাসিনাকে প্রতিহত করেছে, আপনাদেরকেও প্রতিহত করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমি আপনাদের কাছে আরেকটি কথা, একটি আবেদন রেখে আমি আমার কথা শেষ করতে চাই। আমরা কি কেরানীগঞ্জে বারোই ফেব্রুয়ারি মাগরিবের নামাজের পরে যে ভোট গণনা হবে, সেই ভোট গণনার মাধ্যমে কর্নেল আব্দুল হক ভাইয়ের গলায় গলার মালা দিতে চাই? যদি দিতে চাই তাহলে আমাদের কয়েকটি কাজ। এক নম্বর কাজ হচ্ছে আমাদের এই সমাবেশ, এই সমাবেশের মাধ্যমে আমরা নির্বাচনী কার্যক্রম শুরু করেছি। প্রত্যেকে পাড়ায়, মহল্লায়, গ্রামে, গঞ্জে, বাড়িতে গিয়ে কর্নেল আব্দুল হক হয়ে নির্বাচনী কার্যক্রম পরিচালনা করবেন। দুই নম্বর হচ্ছে দুই নম্বর হচ্ছে কেন্দ্র যারা দখল করতে আসবে, কেন্দ্রকে যারা পরিবেশ নষ্ট করতে আসবে, তাদেরকে প্রতিহত করার জন্য এখন থেকে প্রস্তুতি নেবেন। তিন নম্বর হচ্ছে বারোই ফেব্রুয়ারি নির্বাচনে ভোট গণনার জন্য সুষ্ঠুভাবে যাতে ভোট গণনা হয় এবং সঠিক রেজাল্টটা যাতে নির্বাচন কমিশনারের দায়িত্বপ্রাপ্ত নির্বাহী অফিসাররা ঘোষণা করতে পারেন, সেই পরিবেশ তৈরির জন্য আমাদের পক্ষ থেকে নির্ঘুম কাজ করতে হবে। আপনারা সেটা প্রস্তুত আছেন তো? সর্বশেষ সম্মানিত ভাইরা, এই দেশে অনেক খুন হয়েছে, কোন খুনের বিচার হয়নি। শহীদ ওসমান হাদি খুন হওয়ার আগে সে বলে গেছে, আমাকে যদি খুন করা হয়, হত্যা করা হয়, তাহলে আপনারা আমার খুনের বিচারটা করে নেবেন।
না করলে কি হবে সেটা উনি প্রশ্ন দিয়ে গেছেন। না করার মানে হচ্ছে এই বাংলাদেশে আরো অনেক ওসমান হাদি হত্যা হবে এবং সেটা বাড়তে থাকবে, কোনো বিচার হবে না। অতএব এই বিচারের জন্য হলো আমরা বারোই ফেব্রুয়ারি নির্বাচনে ঢাকা দুইয়ে কর্নেল আব্দুল হককে বিজয় করব, এই প্রত্যাশা কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, দল দলীয় ঐক্যজোট জিন্দাবাদ, ঐক্যবদ্ধ বাংলাদেশ জিন্দাবাদ।
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ।
সুন্দর একটি কেরানীগঞ্জ আমরা উপহার দিব কর্নেল হক ভাইয়ের মাধ্যমে। ঢাকা দুই আসনের সংগ্রামী জনতা।